নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা আলোচনা করব। আজকে আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রী ধ্যান। ঠাকুরের শ্রী কী কী এবং ঠাকুরের ছবির দিকে তাকিয়ে তার ধ্যান করলে, ঠাকুরের সেই শ্রীরূপের চিন্তা করলে আমাদের কি উপকার হয়। শ্রীরামকৃষ্ণের গুণধ্যানের পরপর কয়েকটি পর্ব আপনারা শুনলেন, ঐশ্বর্যের ধ্যান, বীর্যের ধ্যান, যশের ধ্যান। আজ শুনব শ্রীর ধ্যান। ঠাকুরের এই যে ধ্যান মধ্যে এই যে ঐশ্বর্য, বীর্য এবং যশ, এগুলোর মধ্যে আমরা অনেক ঘটনা জানতে পারলাম এবং পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন সেই ঘটনাগুলোর ধ্যান করতে। কি অসাধারণ ধ্যানচিত্র যে ভ্রু মধ্যিখানে সেই জ্যোতি দর্শন করতে হবে, ধ্যান করতে হবে ওইভাবে বসে, তা নয়। খুব সহজ সরলভাবে ঠাকুরকে চিন্তা করতে বলছেন। সেই চিন্তা, সেই ধ্যান কিভাবে আমরা করব সেই প্রসঙ্গে পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ লিখেছেন। তো চলুন আমরা আজকে ঠাকুরের শ্রী ধ্যানের কথা জানি। শ্রী মানে শোভা, কান্তি, অভ্যুদয়, বৃদ্ধি, উদয়, বিত্ত, ধন, সম্পদ। শ্রীহীন মানে রূপহীন, লক্ষ্মী ছাড়া। ওই জন্য নামের পূর্বে শ্রী, শ্রীমান, শ্রীমৎ, শ্রীমতী প্রভৃতি শব্দের উল্লেখ প্রচলিত আছে। যেমন শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, শ্রী সারদা দেবী। হিন্দুদের যত দেবদেবী আমরা মূর্তিতে ও পটে দেখি তা অপূর্ব সুন্দর। তাই ভগবানকে নির্দেশ করতে গিয়ে আমরা বলি তিনি সত্যম শিবম সুন্দরম। একবার জনৈক ভক্ত স্বামী বিজ্ঞানানন্দকে বলেছিল, মহারাজ, ঠাকুরের ছবি দেখলে কই তার ব্যক্তিত্ব তো খুব বড় বলে মনে হয় না, বরং স্বামীজির ছবিতে একটা বিরাট ব্যক্তিত্বের বিকাশ আছে। ঠাকুর একজন অসাধারণ ও অদ্ভুত লোক। তার ওই ছবি ষটচক্র ভেদের মূর্তি। তার ওই ভাবঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলি ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন।
বলছেন, আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই, তাই বলি। তাকে দেখেছি, তাই বলছি। তার সর্বাঙ্গে আধ্যাত্মিক শক্তির একটা তরঙ্গ সদা সর্বদাই খেলা করত। কি অসীম ক্ষমতার আধার তিনি ছিলেন। সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক, ব্রহ্মলোক, যেখানে যখন ইচ্ছা তিনি বিচরণ করতেন। একবার ঠাকুর নিজের ফটো দেখিয়ে আমাকে বলেন, দেখ, এর ভিতর আমি রয়েছি, একে ধ্যান করবি। ঠাকুরের এই ছবিতেই সব আছে। শ্রীরামকৃষ্ণের বাহ্য রূপের বর্ণনা সাধককে ধ্যানমগ্ন হতে সাহায্য করে। ঠাকুরের নিজ মুখের কথা, তখন তখন এমন রূপ হয়েছিল রে যে লোকে চেয়ে থাকত। বুক মুখ সবসময় লাল হয়ে থাকত, আর গা দিয়ে যেন একটা জ্যোতি বেরুত। বলছেন যে তখন তখন এমন একটা রূপ হয়েছিল, মানে যখন ঠাকুরের সেই দিব্যোন্মাদ অবস্থা হয়েছিল সেই সময়কার কথা ঠাকুর বলছেন যে সেই সমস্ত সময় যখন তিনি নিজে ধ্যানমগ্ন হতেন, যখন তিনি সেই সমস্ত সাধনা করছেন, সেই সময় ঠাকুরের এত সুন্দর রূপ হয়েছিল যে বুক মুখ সব লাল হয়ে থাকতো আর গা দিয়ে যেন একটা জ্যোতি বেরোতো। লোকে চেয়ে থাকতো বলে একখানা মোটা চাদর সর্বক্ষণ মুড়ি দিয়ে থাকতুম। আর মাকে বলতুম, মা, তোর বাহিরের রূপ তুই নে, আমাকে ভিতরের রূপ দে। গায়ে হাত বুলিয়ে বুলিয়ে চাপড়ে চাপড়ে বলতুম, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা। তবে কতদিন পরে ওপরটা এরকম মলিন হয়ে গেল। শ্রী শ্রী মা একদিন কথা প্রসঙ্গে ঠাকুরের বর্ণনা করেন। মা বলেছেন, তাঁর গায়ের রং যেন হরিতালের মতো ছিল, অর্থাৎ সোনার মতো উজ্জ্বল হলুদ। সোনার ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। ঠাকুরের হাতে যে ইষ্ট কবচ থাকত সেই ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। যখনই কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ে দিয়েছিলেন, বেশ বড় পিঁড়ে। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। ছোট তেল ধুতিটি পরে যখন থসথস করে গঙ্গায় নাইতে যেতেন লোকে অবাক হয়ে দেখত। কামারপুকুরে যখন যেতেন ঘরের বার হলেই মেয়ে মদ্য হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে, ওই ঠাকুর যাচ্ছেন। তাকে কখনো নিরানন্দ দেখিনি।
সমাধিকালে ঠাকুরের শারীরিক অবস্থা কেমন হতো এ প্রশ্নের উত্তরে লক্ষ্মী দিদি বলেন, ঠাকুর সমাধির সময় নিস্পন্দ হইয়া যাইতেন, চক্ষু হইতে অশ্রু পড়িত এবং কখনো কখনো উদরের পার্শ্বদ্বয় কাঁপিত। তখন তাহাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর দেখাইত এবং তাহার চারিধারে একটা আলোক রেখা দেখা যাইত। একদিন রাখাল মহারাজের কোনো এক শিষ্যকে স্বামী অদ্ভুতানন্দ বলেন, দেখ, এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো এতবার ঠাকুরের সমাধি দেখেছে, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। মানে লাটু মহারাজ এই কথাগুলি রাখাল মহারাজের এক শিষ্যকে বলছেন যে আমি এমন একটা মূর্তি ঠাকুরের দেখেছি, সেই মূর্তি আর কখনো মন থেকে মুছে যায়নি। বলছেন সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল, কি বলবো। এখনও তো আমি সে মূর্তি ভুলতে পারি না। তোমরা যে ছবিখানি ছাপিয়েছ তার চেয়েও সুন্দর সেই মূর্তিখানি। ধন্য লাটু মহারাজের জীবন। লাটু মহারাজ আমাদের রামবাবুর বাড়িতে কাজ করতেন এবং সেখান থেকে তিনি ঠাকুরের কাছে আসেন। ঠাকুরের কাছে এসে তিনি আর ফিরে যাননি। তার ইষ্ট দেবতা ছিল সীতারাম। তিনি মায়ের মধ্যে সীতা এবং ঠাকুরের মধ্যে সেই রামকে ফিরে খুঁজে পেয়েছিলেন। তার পূর্বাশ্রমের নাম লাটু, তার পরবর্তীকালের নাম হলো স্বামী অদ্ভুতানন্দ মহারাজ। তিনি এত সেবা করেছিলেন ঠাকুর মায়ের, কি বলবো। তো তিনিই বলছেন যে আমি ঠাকুরমাকে দেখেছি, ঠাকুরকে দেখেছি ও সব সময় দেখেছি, কিন্তু সেই দিনের কথা আমি ভুলতে পারবো না। এই যে ছবি টবি, এবার তিনি যে যে মূর্তি তিনি দেখেছিলেন সেই মূর্তির ধ্যান তিনি করতেন। বলছেন আমি মাঝে মাঝেই সেই মূর্তির চিন্তা করতাম। শ্রীরামকৃষ্ণের তিনখানি ছবি সমাধিকালে তোলা, অর্থাৎ তিনি তখন ঈশ্বরের সঙ্গে এক হয়ে রয়েছেন। ঠিক ঠিক নির্বিকল্প সমাধি মানের ছবি আজ পর্যন্ত ক্যামেরায় তোলা হয়েছে বলে জানা নাই। কথায় বলে, beauty is the eyes of the beholder, অর্থাৎ রূপ প্রতিভাত হয় দ্রষ্টার চোখে। ভোগীদের চোখে শ্রীরামকৃষ্ণের দৈব রূপ ভোগীদের চোখে শ্রীরামকৃষ্ণের দৈবী রূপ পছন্দ না হতে পারে, কিন্তু তা সত্ত্বেও তাঁর ছবি আজ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে গিয়েছে তার গুণের জন্য। রূপ ও গুণ অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রীরামকৃষ্ণের রূপ দেখলে তার গুণের কথা মনে পড়ে। ঠাকুরের শ্রীগুণের ধ্যান করলে আমাদেরই শ্রীবৃদ্ধি হবে। অসাধারণ। আমরা যদি এইভাবে ঠাকুরের জীবনের এই সমস্ত ঘটনাগুলি চিন্তা করে ধ্যান করতে পারি, ঠাকুরের ছবির দিকে তাকাতে পারি, এবং আমি একটা উপলব্ধি করেছি যে ঠাকুরের যে ছবি আছে, ঠাকুরের ছবির দিকে তাকালে মনে হয় ঠাকুর যেন, মানে আমি যদি ডান দিকে যাই মনে হচ্ছে ঠাকুর আমার দিকে তাকিয়ে আছেন, আমি বাঁ দিকে গেলেও মনে হয় ঠাকুর আমার দিকে তাকিয়ে আছেন। তো এই যে একটা অনুভূতি, ঠাকুরের ছবির দিকে তাকালে কিন্তু একটা অন্যরকম, কি বলবো, অন্য একটা পরিবর্তন আসে, ইচ্ছা করে, এটা মনে হয় যেন ঠাকুর আমার সঙ্গে কথা বলছেন। তো সেই জন্যই মহারাজ বলছেন যে ঠাকুরের এই প্রত্যেকটা ছবি কিন্তু সমাধিকালে তোলা, এবং প্রত্যেকটা ছবিতেই তিনি ঈশ্বরের সঙ্গে একীভূত হয়ে রয়েছেন, ঈশ্বরের সঙ্গে তার কন্ট্যাক্ট হচ্ছে তখন। এরকম কোনো ঘটনা এই পৃথিবীর ইতিহাসে নেই যে কোনো সমাধি মানের ছবি ক্যামেরা বন্দি করা হয়েছে, কিন্তু ঠাকুরের ছবি করা হয়েছিল। তো কোনো ভোগীদের, মানে যারা নাস্তিক, যে যারা ভোগী, তারাও যদি মনে করে যে ঠাকুরের ঈশ্বর হিসেবে নয়, খুব সুন্দর কথা বলেছেন, যাদের মনে সংশয় আছে, যাদের কোনো সমস্যা আছে, যাদের কোনো অসুবিধা হচ্ছে ভাবতে, তারা ঈশ্বর হিসেবে নয়, একটা মানুষ হিসেবে ঠাকুরের ছবিটা সামনে রেখে ঠাকুরের দিকে তাকিয়ে দেখুন, পরিবর্তন আসবে। তো সেটাই মহারাজ বলছেন যে দৈবীরূপ পছন্দ হতে না না পারে, কিন্তু তা সত্ত্বেও তার ছবি আজ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে গিয়েছে। এবং সত্যিই তো আমরা তো দেখছি জগৎ জোড়া ঠাকুরের ছবি, যেখানে যাই এরকম কোনো জায়গা হয়তো হঠাৎ করে গিয়েছি, আমি জানি না তাদের বাড়িতে কখনো যাইনি, গিয়ে দেখছি সেখানেও ঠাকুর রামকৃষ্ণদেব রয়েছেন। ঠাকুর রামকৃষ্ণদেব আজ ঘরে ঘরে, সবার ঘরে আছেন, সবার ঘরে পূজিত হচ্ছেন। ঠাকুর বলে গেছেন না ঠাকুরের ওই যে একটি ছবি, যে এই ছবি কালে ঘরে ঘরে পূজিত হবে। তো সেজন্যই আমাদের ঠাকুরের এই রূপ, এই শ্রীরূপের ধ্যান যদি আমরা করি, আমাদেরও শ্রীবৃদ্ধি হবে। অসাধারণ কথা বললেন মহারাজ। আশা করি আমাদের আজকের আলোচনা এবং পূর্বের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগছে, প্রত্যেকের ভালো লাগছে, এবং এগুলো আমাদের জানা সত্যিই খুব প্রয়োজন। যারা আগেরগুলো শোনেননি অবশ্যই শুনবেন। এবং এর আগে আমরা ঠাকুরের অঙ্গধ্যানও করেছি, হাত, পা, চোখ, মুখ, এই সমস্তের ধ্যান কিভাবে করব আমরা। অসাধারণ কথা, পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজের একটি অসাধারণ বই এটি।
তো ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণ, সেখান থেকেই পাঠ করছি। অসাধারণ কথা লিখেছেন। এগুলো আমরা চিন্তা করলে, এগুলো ধ্যান করলেই আমরা পাবো, ঠাকুরের প্রতি অনুরাগ বাড়বে, ভালোবাসা বাড়বে, আমাদেরও শ্রীবৃদ্ধি হবে, আমরাও পাবো ঠাকুরকে। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যেতে যেতে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।